আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? এখানে কি দাঁড়িয়ে আছেন কেন? সরেন সরেন সরেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া তাবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল উলদান ওয়াল والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا.
والله عنده حسن المآب. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد. আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানার অন্তর্গত মাদারসা যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে একদিন ব্যাপী পঞ্চম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ আবুল হাশেম সওদাগর, সম্মানিত আহ্বায়ক জনাব জাফর আহমেদ, মাহফিলের প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য আলহাজ এম এ মোতালেব সিআইপি, বিশেষ অতিথি ডাক্তার আমামা মিনহাজুর রহমান, আমন্ত্রিত ওলামা একরাম, অরফানা লাকা যিকরাক, সম্মানিত ওলামা একরামের সম্মান মর্যাদা আরো কামনা করছে, আল্লাহ যেন দান করেন, বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী, দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা ইবাদত মনে করে এসেছি, খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সহ বিশ্বে কোরআনে কারিমকে তাফসির আকারে, এই যে তাফসিরুল কোরআন মাহফিল, এই শব্দের সাথে পরিচিত যিনি করিয়েছেন কোরআনের পাখি মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, ওনার সর্বোচ্চ অনুষ্ঠানগুলো আমরা পেয়েছি রাত দশটা সাড়ে দশটায় শেষ হয়ে যেত। তা আপনারা আবার কোন জামানায় আসলেন আমি তো জানি না। এখন বাজে রাত বারোটা চার। একটা কথা হলো, দাওয়াত নেওয়ার সময় আমার খাতায় বললেন যে রাত দশটায় তুলবেন, সাড়ে এগারোটা বারোটায় শেষ। এখন তো শেষ হয়ে যাওয়ার কথা। যাদের নাম দেখলাম এখানে, বাংলাদেশের পতিত দশা আলেমে দিন যারা, শায়েখ আহমদুল্লাহ, মাওলানা আবুল কালাম আজাদ বাশার, মাওলানা ডক্টর নিজামুদ্দিন, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, অধ্যাপক নুরুজ্জামান মঞ্জু, মাওলানা আবদুল্লাহ আল মারুফ, এদেরকে ভালো ভালো সময়গুলো দিয়েছেন আর আমার জন্য রেখেছেন একেবারে শেষে। এখন তো ঘুমানোর সময়। নবীজি জানিয়েছেন এশার নামাজ পড়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ না থাকলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, শেষ রাতের দিকে ওঠো, তাহাজ্জুদের সেজদায় পড়ে মনের কথাগুলো বলো। পৃথিবীর সবচাইতে মজাদার বিষয় তাহাজ্জুদের সেজদা। আমি তিনটা বছর জেলখানায় ছিলাম, কিছুদিন আগে বের হয়েছি, আপনারা জানেন। এই তিন বছরের ভেতরে সবচাইতে বেশি আমার ভালো লেগেছে তাহাজ্জুদের এই সেজদায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একাধারে যেটা পড়ে থাকতাম, মনের কথাগুলো মাতৃভাষায় বাংলা ভাষায় আল্লাহকে বলতে পারতাম কেঁদে কেঁদে। আমার মনে হয় স্বামী স্ত্রীর ব্যবহারের চাইতে ওইটা আনন্দ লাগতো বেশি। ওই নিয়মটা এখন তো আমরা পাল্টিয়ে ফেলবো। এখন বারো যে বারোটা, কিছু কথা বলে মোনাজাত করতে বাজবে একটা। আপনি বাড়ি যেয়ে ঘুমাবেন রাত দুইটা তিনটায়, উঠবেন কখন? ফজরের নামাজ শেষ পর্যন্ত কাজা হয়ে যাবে। মেহমান করে যখন সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত নিয়ে আসলেন, চট্টগ্রাম সহ বাংলাদেশের চৌষট্টি জেলার যারা কোরআনে কারিমের পাগল মুসলমান যারা, তাদেরকে বলবো এই অনুষ্ঠানগুলো কোরআনের পাখি যেভাবে করতেন ওইভাবে আপনারা সাজাবেন। মাগরিব থেকে এশা পর্যন্ত একজন আলোচককে দিয়ে শেষ করে দেবেন, এশার নামাজ পড়েই তুলে দেবেন, এক দেড় ঘন্টা যায় বলো, অন্তত রাত নয়টা সাড়ে নয়টায় যেন অনুষ্ঠান শেষ হয়ে যায়। বাড়ি যেয়ে ঘুমিয়ে ওই রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে সকালে যেমন কর্মজীবনে যেতে পারে। আজকে যেটা করলেন এটা ঠিক হয়নি, আমার শরীরও এভাবে নষ্ট হয়ে যাবে।
তিন বছর জেলখানায় কি খেয়েছি আল্লাহ জানে আর আমরা জানি। ভেতরের অবস্থা তো ভালো না, এরপরও যদি এইভাবে আপনারা কথা ঠিক না রাখেন, যে গরু দিয়ে চাষ করে খাবেন ও গরুই যদি মরে যায় তো কি দিয়ে চাষ করবেন? আমার এইভাবে কষ্ট দিলে আমি তো আর লাস্টিং করবো না, কিছুদিন পরে পটল তোলা লাগবে। এজন্য আশা করছি এগুলো আর করবেন না। আগামী থেকে কোনো অনুষ্ঠান করলে রাত সর্বোচ্চ দশটায় শেষ করে দেবেন। এর এত আলোচক রাখা আপনার দরকার কি? সর্বোচ্চ দুইজন করে রাখবেন। আমি কি বেশি বলে ফেললাম? এটাই আসল কথা। আপনি এখন রাত বারোটার পরে দিচ্ছেন, মানে এখন কি বলবো আমি? আমার নিজে তো ঘুম লাগছে। কথা দিয়ে যারা কথা রাখে না আমরা তাদেরকে কি বলি জানো? আপনারা নিজের কথায় নিজে কিন্তু ধরা খাবেন। এই জন্য জোরে বলার দরকার নেই, আস্তে করে বলেন। কি বলে জানো? না, ওটা আর বলার দরকার নেই। আগামীতে আমি আবার বলছি, এটা করবেন না ভাই, সবার কষ্ট হবে। আমাদের সবার কর্মজীবন আছে। এই অধ্যাপক মঞ্জু সাহেব, উনি একটা কলেজের অধ্যাপক। আজকে আসার সময় দেখলাম গাড়িতে ঝিমাচ্ছে। ও ক্লাসে যে কি করবে বলেন? কালকে মহেশখালীতে ছিল, হয়তো সারা রাত ওইভাবে করে ঘুরে বেড়িয়েছে। আজকেও এখন রাতে বারোটা সাড়ে বারোটা বাজবে, বাড়ি যেয়ে ঘুমাতে, আরও বাড়ির পরিবার পরিবারের সময় নেই। এসব মিলে কালকেও ক্লাসে ঘুমাবে, ওনার বেতন হালাল হবে? আশা করছি এগুলো বন্ধ করেন ভাই। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, এখান থেকে সারা বাংলাদেশের সবাইকে জানাচ্ছি। ভারতে আমার এক দেড় মাস থাকা লাগে, তাদেরকেও বলছি এই নিয়মটা পাল্টাবেন। এখানে তো তাও রাত বারোটা একটা শেষ হচ্ছে, ওখানে সারা রাত। ভারতের কলকাতার মুর্শিদাবাদে একবার আমার বলছে, হুজুর এশার নামাজ পড়ার পরে আপনি ঘুমান, আপনারে পরে তুলব। ঘুম দিয়ে উঠে দেখি রাত তিনটা বাজে, বলছে হুজুর চলেন। চলেন মানে যে এখন কেন? হুজুর আপনারে আমরা সকাল সকাল তুলছি, যে যদি সকাল হয় তো বিকাল কখন? রাত বাজে এখন তিনটা, আর বলছে সকাল সকাল তুলছি, তার মানে ওরা আরো দেরি করে তুলতো। না, সবাইকে বলছি এই নিয়ম পাল্টাবেন। নবীজির কথা মতো যদি না চলেন তাহলে আপনার শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধবে। বিশ্বনবী সারা জীবনে কোনোদিন তার গ্যাস্ট্রিক, আলসার, পেটের পীড়া এইগুলো কোনোদিন হয়নি। আমাদের এগুলো বেশি, কারণ কি? খাবারের ঠিক নেই আর ঘুমের ঠিক নেই।
এই কারণে এই রোগগুলো দিন যত যাচ্ছে আমাদের বাড়ছে। যারা এতক্ষণ পর্যন্ত সে আসর থেকে কথা বলেছেন, আমি দেখতে পাচ্ছি জোহরের পর থেকে ভালো ভালো সময়গুলো ভাইরা আপনারা আপনারা নিয়ে নিলেন আর আমারে দিলেন এইভাবে, আপনারা কি কাজটা ঠিক করলেন? ঠিক আছে, তারপরও আমার বড় ভাই সবাই সবার জন্য দোয়া করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ এদের মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দাও, বলেন আমিন। আমি সম্মান কামনা করেছি আলেমদের। কাদের বলেন? বলেন আলেম কারা? পৃথিবীতে যারা জ্ঞান অনুযায়ী আমল করে, নবীজির ভাষায় তারা আলেম। কি কথা বলেন না কেন? জ্ঞান অনুযায়ী আমল করা মানুষ আলেম এখন পৃথিবীতে কম না বেশি? না, দিন দিন আরো হারিয়ে যাচ্ছে। যে কয়জন করতো ওদেরকে আল্লাহ তুলে নিচ্ছে। কথা বলেন না কেন? নবীজি জানিয়েছিলেন ইন্তেকালের আগে যে কিয়ামতের আগে আল্লাহ পাকে পৃথিবী থেকে এলেম তুলে নেবে। সাহাবা ইকরাম বললেন কিভাবে? বলেন এলেমওয়ালা মানুষগুলোকে আল্লাহ তুলে নেওয়ার মাধ্যমে এলেম তুলে নেবে। আপনি তাকান এই কয় বছরের ভেতরে বাহারুল উলুম যারা সবচাইতে বড় জ্ঞানী জ্ঞানী মানুষ এই বাংলাদেশ সহ বিশ্ব থেকে আল্লাহ তুলে নিয়েছে। এজন্য জ্ঞান অনুযায়ী আমাদের যাদের আমল হচ্ছে না তাদেরকে আমরা আলেম বলিও না, আলেম মনেও করি না। কোরআনে কারিম জানিয়েছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা দুই নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের একশো চুয়াত্তর নাম্বার আয়াতে আছে। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব এভাবে লিখেছেন, আল্লাহ পাক বলেন নিশ্চয় যে বা যারা একতম না কাতামা, একতম মানে গোপন করা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এখন যারা করছে ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত যারা করবে। মাংসালাল্লাহু মিনাল কিতাব, আল্লাহ পাক এই কিতাবের ভেতরে যা নাজিল করেছেন সেই কথাগুলো এটা গোপন করার দ্বারা ইহুদিরা খুশি হয়, খ্রিস্টানরা খুশি হয়, সর্বোপরি বাংলাদেশের নামধারী মুসলমান মোনাফিক যারা এরা খুশি হয়।
এদেরকে খুশি করার জন্য কোরআনের সঠিক কথাগুলো দুনিয়ার কোন স্বার্থ পেয়ে যারা গোপন করে রাখে, আল্লাহ পাক বলেন গোপন করার দ্বারা তাদের হাদিয়া তোহফা বেড়ে যায়, তাদের নজর নিয়াত যেটা ছিল তাদের ওইটা বেড়ে যায়, তাদের যেই জায়গা ছিল ওই জায়গা থেকে বাতিলরা আরো উপরে তুলে দেয়। আমার তো মনে হয় আয়াত পড়ার পরে দেড় হাজার বছর আগে আল্লাহ যা যা বলেছেন বাংলাদেশে এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। আপনি দেখেন আজ যারা কোরআনের কথাগুলো জানার পরেও গোপন করে রাখে, তারা যেখানে আছে এখান থেকে উপরে তুলে দেয় বাতিলরা। জেলা শহরের মসজিদে যদি ইমাম থাকে, যে ইমাম কোরআনের যত কথা গোপন করতে পারছে তাদেরকে আজ তত বড় জায়গায় দেওয়া হচ্ছে। তাদের বেতন, নজর নেওয়াজ, হাদিয়া তোহফা সব বেড়ে যাচ্ছে দিন দিন। কোরআনের ভাষায় আল্লাহ পাক বলেন এই যে বেতন, নজর নেওয়াজ যেগুলো বাড়ে এগুলো একটাও কিন্তু ঠিক না, এগুলো সব জাহান্নামের আগুন। সবচাইতে বড় ক্ষতি হবে ওই মানুষগুলোর সাথে আল্লাহ কিয়ামতে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্রও করবেন না। বলেন নাউজুবিল্লাহ। চট্টগ্রামবাসী, আটচল্লিশ হাজারের উপরে এই দেশে এখন পীর। অধিকাংশ দরবারে গেলে আমার যতটুকু বাস্তবতায় ধারণা আছে, অধিকাংশ পীরের দরবারে গেলে সেখানে ইসলামী রাজনীতির কোনো কথা পাওয়া যায় না। বলে এটা রাজনীতি মুক্ত দরবার। বলেন নাউজুবিল্লাহ। যেই দরবারে গেলে রসুলের দশ বছরের রাজনীতি পাওয়া যায় না, ওটা শয়তানের দরবার। আটচল্লিশ হাজারের ভেতরে আমার মনে হয় প্রায় সবই এখন এইটা। অনেকে রাজনীতি এটা কোরআনের যেটা আছে এটাকে হারাম মনে করে ফতোয়াও দিচ্ছে। এর দ্বারা তারা বাতিলের কাছে নজর নেয়াজ পাচ্ছে, পদ পদবি পাচ্ছে, বিভিন্ন চেয়ার পর্যন্ত পেয়ে যাচ্ছে। কথা বলেন না কেন? এ চট্টগ্রামে নেই। হ্যাঁ, নাম ধরা লাগবে। এগুলোর দ্বারা আপনি টাকা পয়সা, অর্থ সম্পদ, পদ পদবি, চেয়ার যা কামাই করছেন, আল্লাহর ভাষায় সব জাহান্নামের আগুন। এখন যদি বলেন ওরা জানে না, হ্যাঁ জানে, ওর চাইতে শয়তান আরো বেশি জানতো। হ্যাঁ, কথা বলেন না কেন?
ওর জ্ঞান আর কতটুকু আছে? শয়তানের জ্ঞান ওর চাইতে হাজার গুণ বেশি ছিল। ও জ্ঞানের ওপরে আমল না করার কারণে মারদুদ হয়ে গেছে, শয়তান হয়ে গেছে। আজও বিশ্বে যারা কোরআনে কারিমের জ্ঞান পাওয়ার পরে যারা দুনিয়ার স্বার্থে পেয়ে আমল করে না, ওগুলো শয়তানের চাইতেও খারাপ। কারণ ওর পেটে এখন যা গিয়েছে, এই মাগরিবের পরে খাবার খেয়েছে, ওটা জাহান্নামের আগুন। আপনি বলতে পারেন না দেখলাম সাগরের মাছ দিয়ে খাবার খেয়েছে, কে বলেছে ওটা সাগরের মাছ? ওলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আল্লাহ বলেন পেটে যা দিয়েছে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু না। এই আয়াত তো আমি বানালাম। বলেন, আপনি যদি এ কথা শোনার পরে যদি আপনাকে শত্রু মনে করেন, আমাকে না, আপনাকে আমি বাঁচার জন্য বললাম। শয়তান আপনাকে দখল করে ফেলেছে, আপনি টের পাচ্ছেন না। আপনি এখনো ফিরে আসেন, ঘোর যখন কেটে যাবে তখন টের পাবেন। অধ্যাপক মঞ্জু সাহেব এখন যদি বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী ওনারে গালি দেয় শুয়োরের বাচ্চা, আর ভালো লাগবে? এক কথা বলে না কেন? ওনার রাগ হবে না? না রাগ হবে মানে না, রাগ হবে না। ওনার যদি জ্ঞান থাকে উনি চিন্তা করবে আমার শিক্ষিতা বউ, ধার্মিক বউ, ভালো বংশের মেয়ে, কোনোদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না, আর আজকে সালাম দেওয়ার পরে আমার কুকুরের বাচ্চা শুকুরের বাচ্চা বলে গালি দিচ্ছে, অবশ্যই আমার বউরে ভূতে ধরেছে। কিসে ধরেছে? এরে জিনে ধরেছে, ভূতে ধরেছে, পরিতে ধরেছে। তাছাড়া স্বাভাবিক থাকলে তো আমারে গালি দেওয়ার কথা না। কোরআনের কথা শোনার পরে যার চরিত্রের সাথে মিলে যায়, এখন যদি লোকটা আল্লাহর উপরে রাগ না করে হামজার উপরে রাগ করে, বুঝতে হবে ওর স্বাভাবিক নেই, ওরে শয়তান দখল করে ফেলেছে। আয়াতের দুই শেষের দুইটা কথা বেশি মারাত্মক। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে কথা বলছে না, বলবেও না। অথচ এই বাংলাদেশ সহ বিশ্বে আজ যারা আল্লাহর কথাগুলো গোপন করে, ওই ভণ্ড পীরগুলো আজ আওয়াজ ছড়িয়েছে আল্লাহর সাথে আমার কথা হয়। ঢাকাতে বহু দরবার আছে যে দরবার থেকে আওয়াজ পাওয়া যায় যে ওদের পীর সাহেব নাকি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলে। আল্লাহ বলেন কোরআনের কথা গোপন করলে তার সাথে আমি কথা বলছি না, বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের পবিত্র করছি না, করবও না। তার মানে তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে আমি আল্লাহ ঝালাই করব। উলাইকা লাহুম আযাবুন আলীম, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করা আছে। বলেন নাউজুবিল্লাহ।
এই আয়াত অনুযায়ী আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি পেয়েছি, আলেম শুধু নামের আগে মাওলানা, মুফতি, হাফেজ, মুহাদ্দিস লেখা থাকলে আলেম হয় না। আলেম হওয়ার জন্যে কমপক্ষে তিনটা গুণ থাকা লাগবে। কয়টা বলেন বলেন? যে আলেম আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে, যে আলেম কবিরা গুনাহ থেকে নিজেকে সমর্থ থাকার পরও বাঁচিয়ে রাখে, যে আলেম আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত রাখে। আপনি হিসাব করে বলেন, এই আলেম বাংলাদেশে এখন হাতে গোনা নেই। বিশাল জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথার উপরে ফেলে দিয়ে, রুমাল দিয়ে মনে হচ্ছে আসমান থেকে পালিয়ে এসেছে জিবরাইলের ছোট ভাই।